তোমার সীমা অতিক্রম করো না। Don't cross your limit. এখানে ডোন্ট মানে না, ক্রস মানে অতিক্রম করা, ইয়োর মানে তোমার, লিমিট মানে সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা অতিক্রম করো না। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। আমি মনে করি আমার বোনের এখানে কাজ করা উচিত। I think my sister should work here. এখানে I think মানে আমি মনে করি, my sister মানে আমার বোনের, শুড মানে উচিত, ওয়ার্ক মানে কাজ করা, হিয়ার মানে এখানে। I think my sister should work here অর্থাৎ আমি মনে করি আমার বোনের এখানে কাজ করা উচিত। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আমি কিছু জানতে চাই। I want to know something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে, সামথিং মানে কিছু। I want to know something অর্থাৎ আমি কিছু জানতে চাই। সে কিছুই জানে না। He knows nothing. এখানে হি মানে সে, নোস মানে জানা, নাথিং মানে কিছুই না। He knows nothing অর্থাৎ সে কিছুই জানে না। পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট মানে না, রেগ্রেট মানে আফসোস করা, লেটার মানে পরে। Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। তুমি কি রান্না করা পছন্দ করো? Do you like cooking? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, কুকিং মানে রান্না করা। Do you like cooking অর্থাৎ তুমি কি রান্না করা পছন্দ করো? তুমি কি অধ্যয়ন করতে পছন্দ করো? Do you like studying? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, স্টাডিং মানে অধ্যয়ন করা। Do you like studying অর্থাৎ তুমি কি অধ্যয়ন করতে পছন্দ করো? কেউ কি তোমাকে মেরেছে? Did anybody hit you? এখানে এনিবডি মানে কেউ কি, হিট মানে আঘাত করা, ইউ মানে তোমাকে। Did anybody hit you অর্থাৎ কেউ কি তোমাকে মেরেছে? এগুলোতে আমাকে টেনো না। Don't drag me into this. এখানে ডোন্ট মানে না, ড্রাগ মানে টানা, মি মানে আমাকে, ইনটু this মানে এগুলোতে। Don't drag me into this অর্থাৎ এগুলোতে আমাকে টেনো না। তুমি এখন কি ভাবছো? What are you thinking now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, নাও মানে এখন। What are you thinking now অর্থাৎ তুমি এখন কি ভাবছো? আমরা এখনও ভাবিনি। We haven't thought yet. এখানে উই মানে আমরা, নট মানে না, থট মানে ভাবা, ইয়েট মানে এখনও। We haven't thought yet অর্থাৎ আমরা এখনও ভাবিনি। কারো ক্ষতি করো না। Don't harm to anybody. এখানে ডোন্ট মানে না, হার্ম মানে ক্ষতি করা, এনিবডি মানে কারো। Don't harm to anybody অর্থাৎ কারো ক্ষতি করো না।
আমাকে আরও বলো। Tell me more. এখানে টেল মি মানে আমাকে বলো, মোর মানে আরও। Tell me more অর্থাৎ আমাকে আরও বলো। বিশেষ কিছু না। Nothing special. এখানে নাথিং মানে কিছু না, স্পেশাল মানে বিশেষ। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না। আমি এখন তোমাকে যেতে দেব না। I won't let you go now. এখানে আই মানে আমি, ওন্ট let মানে দেব না, ইউ মানে তোমাকে, গো মানে যেতে, নাও মানে এখন। I won't let you go now অর্থাৎ আমি এখন তোমাকে যেতে দেব না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। I strongly believe. এখানে আই মানে আমি, স্ট্রংলি মানে দৃঢ়ভাবে, বিলিভ মানে বিশ্বাস করি। I strongly believe অর্থাৎ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তোমাকে আমার খুব দরকার। I need you so much. এখানে I need মানে আমার দরকার, ইউ মানে তোমাকে, সো মাচ মানে খুব। I need you so much অর্থাৎ তোমাকে আমার খুব দরকার। তুমি তখন ব্যস্ত ছিলে। You were busy then. এখানে ইউ মানে তুমি, ওয়্যার মানে ছিলে, বিজি মানে ব্যস্ত, দেন মানে তখন। You were busy then অর্থাৎ তুমি তখন ব্যস্ত ছিলে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। এই গ্লাসটি কে ভেঙেছে? Who broke this glass. এখানে হু মানে কে, ব্রক মানে ভেঙেছে, this glass মানে এই গ্লাসটি। Who broke this glass অর্থাৎ এই গ্লাসটি কে ভেঙেছে?